আসসালামু আলাইকুম। আমরা নবম দশম শ্রেণীর অধ্যায় তিনের অনুশীলন 3.1-এর 5 নম্বর অঙ্ক এখন শিখাইতেছি, সমাধান করে দেব 5 নম্বর অঙ্ক। এই সব অঙ্ক বেশিরভাগই এমসিকিউ এবং সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এবং চাকরির ক্ষেত্রে এইসব অঙ্ক পড়ে। আমরা এখন করে দেব। এটা দেওয়া আছে আমাদের, দেওয়া আছে x minus 1 by x সমান 4, এটা দেওয়া আছে, প্রমাণ করতে হবে, এটা সমান এটা প্রমাণ করতে হবে। বাম পক্ষ আছে আমাদের x power 4 plus 1 by x power 4, x square এর উপর square 1 by x square এর উপর square, a square plus b square, a plus b whole square minus 2, প্রথমটা যোগ দ্বিতীয়টা whole square minus 2, a হচ্ছে প্রথমটা ইন্টু দ্বিতীয়টা সমান, এইটুক মনে মনে বাদ, আবার a square plus b square এইভাবে লিখি আমরা, এ এটা হচ্ছে b whole square minus 2, x square x স্কোয়ারকে ভাগ করলে 1, 1 দিয়ে 2কে গুণ করলে 2 হয়। আমরা এটা ভেঙে দেখাইলাম, এই লাইন না করলেও হবে। A square plus b square মান আছে মাইনাসের, মাইনাস দিব, a minus b whole square plus 2ab এর উপর এই হোল স্কোয়ার মাইনাস 2 সমান, এইটুকের মান হচ্ছে, এইটুকের মান 4, এর উপর স্কোয়ার প্লাস 2 এর উপর হোল স্কোয়ার মাইনাস 2, চারের বর্গ করলে 16 প্লাস 2 এর উপর হোল স্কোয়ার মাইনাস 2, 16 আর 2 18 এর উপর বর্গ মাইনাস 2, 18 18 324 বিয়োগ 2 322, এটাই বাম পক্ষ। তাহলে আমরা লিখব কি, বাম, এটা ডান পক্ষ, এটা সরি ডান পক্ষ, তাহলে আমরা লিখব বা সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, এটা লিখলাম। আমরা আবার বলতেছি যে x minus 1 by x সমান 4 হলে প্রমাণ করতে হবে এটা সমান এটা, x minus 1 by x সমান 4, বাম পক্ষ আমরা এটা লিখলাম a square plus b square, এটা এ প্লাস এটা বি মনে মনে। আমরা সূত্রটা লিখে দিই, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের তিনটা সূত্র আছে, a plus b whole square minus 2ab, 2 number a minus b whole square plus 2ab, 3 number A plus B whole square plus A minus B whole square divided by 2। এখন কোন প্রশ্নতে কখন আমরা কোন সূত্র কখন বসাবো আমরা বুঝবো কিভাবে? যখন এ প্লাস বির মান দেওয়া থাকবে তখন আমরা উপরেরটা, এ মাইনাস বির মান দেওয়া থাকলে আমরা দ্বিতীয়টা, আর যখন এ প্লাস বি এবং এ মাইনাস বি দুটার মানই দেওয়া থাকবে তখন এই সূত্র। এখানে মাইনাস থাকা মানে এ মাইনাস বির সূত্রের মান দেওয়া আছে, এই জন্য আমরা এই সূত্রটা আমরা এখন ফেলবো। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র এ মাইনাস বি, এই যে মাইনাসের মান আছে বিধায় মাইনাস লিখলাম, A minus B whole square plus 2ab, আর এটার উপর স্কোয়ার মাইনাস a2। এটার মান হচ্ছে 4 দেওয়া আছে, 4-এর বর্গ প্লাস a2, আর এটার উপর হোল স্কোয়ার মাইনাস 2, 4 4 16 প্লাস 2, 16 আর 2 18, 18 স্কোয়ার মাইনাস 2, 18 18 324 বিয়োগ 2, 324 থেকে 2 গেলে 322, 322 আমাদের চলে আসছে। তাহলে আমাদের ডান পক্ষ চলে আসছে, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। এইটুক হলে হবে। ধন্যবাদ।